9% ফ্রেশ আছে, এটা নিতে পারবেন মাত্র 13,000 টাকায়।
মাত্র
13,000 টাকায়। হ্যাঁ, এটা কিন্তু একদম 99% ফ্রেশ আছে, 9% ফ্রেশ।
13,000 টাকা, 99% ফ্রেশ, অর্থাৎ নতুনের মতোই কন্ডিশন।
জি, নতুনের মতোই কন্ডিশন,
জি, 99% ফ্রেশ বলতে নতুনের মতোই কন্ডিশন।
নতুনের মতোই কন্ডিশন।
জি, তারপর ওয়ান প্লাস, যারা ওয়ান প্লাস লাভার, ওয়ান প্লাস কিন্তু বেশি নাই, অল্প কিছু আছে।
এই ছিল আমাদের ভিভোর কালেকশন। ওয়ান প্লাসের কিছু কালেকশন আছে, ওয়ান প্লাস অল্প কিছু কালেকশন আছে।
ওয়ান প্লাস 12 আর
এবার 12 আর, এটা হচ্ছে 256 জিবি, এটা নিতে পারবেন মাত্র 36,000 টাকায়।
মাত্র 36,000 টাকা।
36,000 টাকা নিতে পারবেন। জি, তারপর হচ্ছে ওয়ান প্লাস 11 আছে, 11 আছে 128 GB, 8 Gen 2 Hasselblad camera, 5000 mAh battery, এটা নিতে পারবেন মাত্র 37,000 টাকায়।
হ্যাসেল ব্লেড camera
এটা তাহলে কত করে দেবো? 35। এটা হচ্ছে 35,000 টাকা নিতে পারবেন আজকের জন্য।
মাত্র অনলি।
আমাদের এটা কিন্তু একদম বলতে গেলে আমাদের কেনা দামের মতোই পড়তেছে। আমরা হচ্ছে যতটুকু রাখার ছিল এটা আমরা ছেড়ে দিচ্ছি, যেহেতু প্রোডাক্ট কম আছে।
আচ্ছা, হ্যাসেল ব্লেড ক্যামেরা, এটা কি 16 জিবিটা?
না, এটা হচ্ছে 8 128 জিবি।
8 128 জিবি, হ্যাঁ, 35,000 টাকায় নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, মাত্র 35,000 টাকা নিতে পারবেন। হ্যাঁ, নিতে পারবেন। আপনি এই Nord C3 Lite নতুন কিনতে গেলে আপনার 32,000 টাকার মতো রেট আছে, তো সেই দামে আপনি হচ্ছে 11 সিরিজ নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। তারপর হচ্ছে Nord C3, Nord CE4 5G আছে, 5000 mAh battery, 128 GB, এটা নিতে পারবেন অনলি মাত্র 22,500 টাকায়। 500 টাকা নিতে পারবেন।
22,500 টাকা,
সিলভার কালার যেটা বলেন ওইটা। এবার super AMOLED display, Snapdragon 7 Gen 3 processor, maybe in display fingerprint, সব দিক দিয়ে পারফেক্ট আছে।
Ash colour. আর ভাইয়ের হাতের ফোনটাও একটা ভালো প্রসেসর আছে,
হ্যাঁ, এটা কিন্তু একটা দামের চাইতে এটা মান ভালো, এভাবে আপনি বলতে পারেন।
ক্যামেরাটা ভালো আছে, প্রসেসরটা 782,
হ্যাঁ, ক্যামেরা ভালো, 782 জি, প্রোডাক্টের কন্ডিশন আছে 95% ফ্রেশ। এই ফোনটা আজকের জন্য শুধুমাত্র 19,500 টাকা থাকবে, 19,500 টাকা থাকবে।
আজকের জন্য 19,500 টাকা,
হ্যাঁ, কন্ডিশন একদম যথেষ্ট পরিমাণ, 95% বলছি না, এটা আমি যদি চেকিং দিই এটা 93%, এই 5 না 96% হবে, আরো 1% বাড়বে।
ভ্যালু ফর মানি হবে।
হ্যাঁ, প্রোডাক্টের কন্ডিশন অনেক ভালো, উসুল হয়ে যাবে।
হ্যাঁ, অর্থাৎ যে টাকায় কিনবেন ওই টাকা উসুল হয়ে যাবে, ইউজ করলে জাস্ট মজা পাবেন।
এই বাজারে আপনি কিছুই পাবেন না এই ক্যাটাগরি, মানে নতুন কিনতে গেলে। তারপর হচ্ছে OnePlus Nord 2T 5G, এটা নিতে পারবেন মাত্র 15,000 টাকায়।
Nord 2T 5G
হ্যাঁ, এটা কিন্তু in display fingerprint, super AMOLED display, dual speaker, এবং এটা সম্ভবত অ্যালার্ট স্লাইডার আছে, দেখেন দেখেন এই যে অ্যালার্ট স্লাইডার আছে, ঠিক আছে। এটা নিতে পারবেন মাত্র 15,500, 15,000 টাকা করে দেবো জান। হ্যাঁ, 15,000 টাকা করে অনেক কমে নিতে পারবেন।
15,000 টাকা, অনেক কমে পাচ্ছেন বলা যায়। 20,000 টাকা রেগুলার সেল হয় মোটামুটি।
জি, তারপর হচ্ছে এটা কিন্তু একটু ইউজ বেশি, হ্যাঁ একটু বলেছি ওগুলো ইউজ বেশি।
C2 light, আচ্ছা C2 লাইট, ও C3 light, হ্যাঁ
এগুলো হচ্ছে C3 Lite, C3 Lite, এগুলো হচ্ছে 8/256 এবং 8/128। 8/128 জিবি নিতে পারবেন মাত্র 15,500 টাকা, আর 256 নিতে পারবেন মাত্র 17,000 টাকায়।
17,000 টাকা।
হ্যাঁ, 17,000 টাকা নিতে পারবেন। আর যদি একটু আনফ্রেশ থাকে তাহলে আরো 500 টাকা, 16,500 টাকা নিতে পারবেন, ঠিক আছে।
তো ফ্রেশ আনফ্রেশ অনুসারে কিন্তু প্রাইস হয়,
হ্যাঁ, এগুলো কিন্তু গ্রিন লাইনের জন্য আমরা সাধারণত মানে মজার ছলে বলে থাকি 100 বছরের গ্যারান্টি, আপনি চাইলে ওটা লিখিতেও নিতে পারবেন, ঠিক আছে।
100 বছরের গ্যারান্টি।
গ্রিন লাইনের জন্য এগুলোতে কিন্তু গ্রিন লাইন ট্রিন লাইন আসে না।
আচ্ছা আচ্ছা,
আর বর্তমানে যেই ফোনগুলো আসতেছে কোনোটাতে গ্রিন লাইন নেই, ওরা গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছে ওয়ানপ্লাস।
C2 light,
হ্যাঁ, এটা C2 Lite 8 GB 128 GB, এটা সুপার Snapdragon 695 processor, 5G connectivity সহকারে।
C2 light
ফোনটা খুবই সুন্দর, দামও যে পারফেক্ট হবে। এই ফোনটা নিতে পারবেন মাত্র 13,000 টাকায়, 13,000 টাকা নিতে পারবেন।
মাত্র অনলি 13,000 টাকা,
হ্যাঁ, আর 6 জিবিটা হইলে নিতে পারেন 12,500 টাকা।
12,500 টাকা।
জি, এটা ছিল ওয়ান প্লাসের, ওদের সাব ব্র্যান্ড বলতে পারেন, এটা রিয়েলমির ফোন। রিয়েলমি আমাদের কাছে আজকে 13 প্রো অনেক কালেকশন আছে। এই যে এটা হচ্ছে 13 প্রো, এগুলো 512 জিবি করে আছে, ঠিক আছে?
512।
512 জিবি রিয়েলমি 13 প্রো 512 জিবি, একদম সুপার ডুপার কন্ডিশন থাকবে। 98%ও ফ্রেশ আছে, 95%ও ফ্রেশ আছে, ঠিক আছে? এবং একটু বেশিও কন্ডিশন আছে, যেমন কমেরটা দিয়ে শুরু করি, এটা হচ্ছে 8 128 জিবি, এটা একটু বডিতে হালকা পাতলা ইয়ে আছে, যারা কম টাকায় নিতে চান এটা নিতে পারেন। এটা নিতে পারবেন মাত্র 24,500 টাকায়,
রিয়েলমি 13 প্রো পাচ্ছেন।
মাত্র 24,500 টাকায় আপনার হাতেরটা, ঠিক আছে?
আর বাকিগুলি তো আপনি বলছেন
আর বাকি যেগুলো আছে, হ্যাঁ, এগুলো 128 জিবি, এগুলো হচ্ছে 256, 256 নিতে পারবেন 27,000 টাকায়, 27,000 টাকা নিতে পারবেন।
27,000 টাকা,
আর 512 জিবি নিতে পারবেন মাত্র 29,500 টাকায়, 512 জিবি নিতে পারবেন মাত্র 29,500 টাকায়।
যার যেটা লাগবে। হ্যাঁ,
কালার এভেলেবেল আছে, দামটা শুধু আপনার নোট করে আসবেন, তাহলে আমরা সহজে বলে দিতে পারবো কোনটা।
এই ফোনগুলি কোনো কমপ্লেন নেই।
হ্যাঁ, এগুলো আপনি যদি লিখিত চান, আপনি 5 বছরে কিছু করতে পারবেন, দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ ফোন,
5 বছর আপনি না ভেঙে আসবেন, 5 বছর চালাবেন, অনেক ভালো।
অর্থাৎ রিভিউ অনেক ভালো এবং ফোনগুলি লং লাস্টিং।
তারপর চলেছে Realme 11 Pro 5G 256 GB, এটা নিতে পারবেন আমাদের আজকের জন্য শুধুমাত্র 22,500 টাকায়, 22,500 টাকা, 22,000 করে দেবো আমরা, 22,000 টাকা করে দেবো।
আজকের জন্য শুধুমাত্র 22,500 টাকা অনলি, 22,000 টাকা অনলি। জি,
ওইটার মতো দেখতেই এটা হচ্ছে P1 Pro 8 GB 256 GB, এটাও করে দেবো আমরা মাত্র 22,000 টাকায়।
P1 Pro
P1 Pro এটাও 8 জিবি 256 জিবি থাকবে, curve display phone, dual storage speaker থাকবে, AMOLED screen, in display fingerprint, মাত্র 22,500 টাকায়।
22,500 টাকা,
তারপর চলেছে 12X 5G 8 128 GB, এটা কিন্তু গেমিং করতে পারবেন, মিক্স সেগমেন্টে যারা গেম করতে চান, পাবজি ফ্রি ফায়ার অনায়াসে খেলা যাবে, punch hole camera, dual stereo speaker, এটা নিতে পারবেন মাত্র 15,000 টাকায়, 15,000 টাকা নিতে পারবেন।
মাত্র অনলি 15,000 টাকা।
জি, 15,000 টাকায়।
ওকে,
আজকে আরো একটা কমের মধ্যে আছে, সাধারণত আইপিএস ডিসপ্লেতে গ্রিন লাইন পড়ে না, এটাতে হচ্ছে একটা কিভাবে জানি একটা লাইন এসে পড়ছে, আমরা বলতে পারলাম না।
হ্যাঁ,
এই ফোনটা নিতে পারবেন মাত্র 7,000 টাকায়, 7,000 টাকা না, 6,000 টাকা।
কত ভাইয়া? 6,000 টাকা।
হ্যাঁ, এটা কত জিবি দেখেন তো, 128 মাত্র 6,000 টাকা।
রিয়েলমি C53 পাচ্ছেন 6,000 টাকা,
হ্যাঁ, যারা নিতে চান তারা এই ফোনটা আলাদা করে নোট করে রাখতে পারেন।
মানে 6,000 টাকায় পাচ্ছেন রিয়েলমি C53, just একটা গ্রিন লাইন।
হ্যাঁ, গ্রিন লাইন না, এটা এমনি ওনার একটা দাগ পড়ছে কিনা আমি অনেক এই যে হালকা একটু দেখা যায় এ বরাবর, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, আহামরি ওরকম বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা বোঝা যায় না, ঠিক আছে, এতটুকুর জন্য, ঠিক আছে, মাত্র 6,000।
এই হ্যাঁ, গ্রিন লাইন না, ওইটা অন্য কোনো লাইন আর কি।
এটা আমরা আনছি এভাবে পড়ছে, আমরা ওইভাবে দিচ্ছি। এটা কিন্তু আমি ডিসপ্লে চেঞ্জ করি না, আমি যদি ডিসপ্লে চেঞ্জ করে বিক্রি করতে পারতাম বইলা কাস্টমার কাছে, হ্যাঁ, কিন্তু আমি বলে দিচ্ছি আপনাদেরকে।
এগুলি বাড়ার কোনো সম্ভাবনা নাই। 10,000 টাকা,
তারপর চলেছে রিয়েলমি C65, এটা হচ্ছে 128 জিবি, এটা নিতে পারবেন মাত্র 12,500 টাকা নিতে পারবেন, 500 টাকায়।
12,500 টাকা,
জি, তারপর হচ্ছে C67 মনে হয় এটা, C65, এটা চার্জ নেই, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 14,500 টাকায়, 128 জিবি।
14,500।
হ্যাঁ, এটা হচ্ছে রিয়েলমি 8, এই যে রিয়েলমি 8 এর দেখুন ডাইমেনসিটি 700 প্রসেসর, এটা কিন্তু গেমিং এর জন্য অনেক ভালো ফোন।
এটা নিতে পারবেন মাত্র 14,000 টাকায়।
14,000 টাকা।
14,000 টাকা।
গেমিং এর জন্য ভালো হবে।
এটা কিন্তু 5Gটা, 4Gটা না। হ্যাঁ ভাই, গেমিং জন্য ভালো। 14,000 টাকা 8 128 জিবি এটা নিতে পারবেন।
8/128 জিবি।
হ্যাঁ, যদি সম্ভব হয় তারপর কোনো কিছু ছোটো মডেলগুলোতে 500 টাকা যদি কমানো যে সম্ভব হয় আমি কমাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
তো এই ছিল রিয়েলমির মডেলগুলো।
তারপর ওপ্পো
তারপর হচ্ছে ওপোতে চলে যাবো, ওপো রেনো 12, ঠিক আছে? ওপো রেনো 12 8 জিবি 256 জিবি, একদমই দারুণ কন্ডিশনে। এটা একদমই রিজনেবল প্রাইসে করে দিব আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য। এটা নিতে পারবেন 28,500 টাকায়, 28,500 টাকা নিতে পারবেন 256 জিবি।
28,500 টাকা অনলি। তারপর কিন্তু রিয়েলমির একটা ওপ্পোর একটা ক্যামেরা phone
ওপোর একটা, এটা কিন্তু ক্যামেরা ফোন প্লাস হচ্ছে গেমিং ফোন। এটাতে ডায়মেনসিটি 8200 মেবি দেওয়া আছে processor, gaming, curve display, পিছন ডিজাইন সুন্দর।
plus camera gaming curve display, মানে কোনো দিক থেকে ফেলে দিতে পারবেন না।
হ্যাঁ, পিছনে সিরামিক ব্যাকশেল আছে, কিন্তু হাতে নিলে একটা প্রিমিয়াম ফিল আসবে। এই ফোনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আজকের জন্য মাত্র 32,500 করে নিতে পারবেন।
32,000,
32,500 করে, 12 জিবি 256 জিবি।
12 জিবি
হ্যাঁ, 256 জিবি। এগুলো আপনি অনায়াসে 2, 4, 5 বছর চালায় ফেলতে পারবেন।
অনায়াসে ইজিলি,
হ্যাঁ, ইজিলি। তারপর চলে এসেছি রেনো 11-এ। রেনো 11 কিন্তু আমাদের কালার অ্যাভেলেবেল আছে, স্টক অ্যাভেলেবেল আছে। আমি জায়গার জন্য দেই নাই, ওইটা দুইটা কালার প্লাস হচ্ছে এখানে 256 জিবি আছে, ঠিক আছে? এই যে রেনো 11 আমাদের কাছ থেকে 128 জিবি নিতে পারবেন আজকে মাত্র 26 করে নিতে পারবেন, আর 256 জিবি 27 করে নিতে পারবেন। এগুলো কিন্তু হচ্ছে physical dual SIM, not refurbish. আমি আগেই বলতেছি, রিফার্বিশ যেগুলো আসে দুবাই থেকে, ওগুলো কন্ডিশন 100% পরিষ্কার থাকে, ওগুলো আমাদের কাছে নাই। আপনি যদি জেনুইন একটা প্রোডাক্ট চান, 2, 4, 5 বছর চালাতে চান এবং লিখিত গ্যারান্টি চান, সেটাও আমার এই প্রোডাক্টের উপর আপনি পাবেন।
লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, লিখিত গ্যারান্টি যদি চান আমি দিতে পারবো। তো এগুলো মাত্র 26,000 আর 27,000 পাবেন, 27,000 টাকায় পাবেন।
26,000 আর 27,000। জি।
তারপর হচ্ছে রেনো সিরিজেরই আরও একটা ফোন, এটা হচ্ছে 10 প্রো। হ্যাঁ, এটা কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর, ভালো গেম করতে পারবেন। এই ফোনটা নিতে পারবেন মাত্র 27,000 টাকা। 27 না, এটা 26,500 করে দেবো, 26,500 করে দেবো।
26,500, 26,500। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, রেনো 10 প্রো 26,500 করে দেবো। তারপর চলে রেনো 10-এ, এটা একটু দেখেন, এটা কিন্তু কাভারের একটু দাগ আছে, এটা নিতে পারবেন।
এই যে
এটা নিতে পারবেন মাত্র 22,500 টাকায়, 22,500 টাকা নিতে পারবেন।
মাত্র Reno 10 5G, Reno 10 5G only 22,000 টাকায় রেনো 10 5G।
না, এটা 22 করে দেবো না, হ্যাঁ এটা 22 করে দেবো। 5G, এটা কিন্তু 256 জিবি, আর এটাও 256 জিবি, এটা একটু ফ্রেশ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে থাকবে 23,500 করে থাকবে, 23,500 টাকা থাকবে।
23,500 টাকা। যার যেটা ভালো লাগবে, কালার আছে, হ্যাঁ, ফ্রেশ আনফ্রেশ মিলে ঝিলে আছে।
যার যেটা ভালো লাগে নিতে পারবেন। তারপর হচ্ছে যারা নতুন কিনতে আসছেন, আমি তাদের রিকোয়েস্ট করবো আপনি এই ফোনগুলো নেবেন। এটা আপনার নতুন কিনতে গেলে 45,000 টাকা লাগবে, এখানে মাত্র পাবেন হচ্ছে 29,500 টাকায়।
আর এখানে পাচ্ছেন বিশাল কমে।
একবারে নতুন কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ ওরকম আপনি পাবেন না বললেই চলে, মানে হয়তো বা একটু পেতে পারেন।
হুম
আমি তারপর একটা অ্যাপ্রক্স আপনাকে ধারণা দিচ্ছি, আপনি 95% ফ্রেশ পাবেন এবং কোনো কোনোটা 98%ও ফ্রেশ পাবেন।
হুম এতটা ফ্রেশ।
হ্যাঁ, এগুলো হচ্ছে 256 জিবি করে থাকবে। এগুলো হচ্ছে মডেলটা হচ্ছে ভিভো Oppo F29 Pro 5G, 5000 mAh battery, 6000 mAh battery দুঃখিত, এবং কার্ভ ডিসপ্লে কিন্তু 3D curve, দেখলেই আপনার মন ধরে যাবে, এমন মনে ধরবে আর কি।
3D curve, হ্যাঁ 3D curve, মাত্র মাত্র 29,500 টাকায়।
3D curve display, অনেকটা ভিভো V50-র মতো, মাত্র 29,500 টাকায়, 256 জিবি। হ্যাঁ, আর একটা কার্ভ ডিসপ্লে দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে Oppo F27 Pro Plus 5G, এটা 256 জিবি আছে, 128 আছে।
পরিচিত phone, Pro plus,
এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, সারাদিন ব্যবহার করবেন চার্জ শেষ হবে না। এটা হ্যাঁ, এটা সুন্দর আপনি, হ্যাঁ ইন ফিঙ্গার ডিসপ্লে।
চার্জ ব্যাকআপ ভালো, ইন ফিঙ্গার,
এই ফোনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 128 জিবি নিতে পারবেন হচ্ছে 22,500 টাকায়, আর 256 জিবি নিতে পারবেন মাত্র 23,500 টাকায়। এগুলো কিন্তু নতুন 45,000 করে, অর্ধেক দামে আপনি এই ফোনগুলো সংগ্রহ করতে পারতেছেন।
এগুলি রিভিউ ভালো। আচ্ছা, পাচ্ছেন অর্ধেক দামে, অর্ধেক দামে পাচ্ছেন।
খুবই সুন্দর, হ্যাঁ নতুনের মতো লেদার এডিশন, আপনি সেটা খালি হাতেও ব্যবহার করতে পারবেন, light weight but soft hand feel.
কন্ডিশন নতুনের মতোই। soft, খুবই সফট।
এই ফোনগুলো আপনারা অবশ্যই যারা নতুন ফোন, আমি বলছি যারা ভিডিও দেখেন তারা কিন্তু অনেকেই নতুন ফোন কিনে আবার পুরাতন ফোনে শিফট হন।
হ্যাঁ, হ্যান্ড ফিল সফট।
আমি যেমন আমার একটা কাস্টমার আছে, আমি একটা মডেল দেখাই, সে আমার কাছ থেকে পুরাতন ফোন কিনতে আসছে, আইসা তার পছন্দ হয় না। এখন নতুন কোম্পানিতে যখন যাবেন আপনি, তখন হচ্ছে তার আপনার কিন্তু অনেক কিছু ওরা বুঝায়, যেমন আমরা ভিডিও স্বল্পতার কারণে বুঝাইতে পারি না আপনাদের প্রসেসর র্যাম রম সম্পর্কে। ও কিনে নিয়ে গেছে এই ফোনটা, কিনে নেওয়ার পরের দিন সকালে আবার বিক্রি করতে আসছে, বিক্রি করতে গেছে ওই জায়গায় 4,000 না কয় টাকা কম দিয়া পরে টাকা ফেরত দিছে। মানে এই ফোনটা দিয়ে আপনি যদি কিনেন 24,000 25,000 টাকা রেঞ্জে, তাহলে আপনি এই ফোনটাতে দোষ করছে কি বলেন? Oppo A5 Pro 5G আর হচ্ছে 27 Pro 5G, ঠিক আছে? তো এই কারণে আমরা ইউজ ফোনগুলো আপনাদের জন্য আনি। তো আমরা নিতে ভুল করেন, হ্যাঁ একটা ফোন আপনি খেয়াল করে কিনলে আপনি আমাদের কাছে বিক্রি করা লাগবে, আপনি লম্বা সময় চালাতে পারবেন।
ফোন কেনার ক্ষেত্রে অনেকে সিদ্ধান্ত নিতে ভুল করে, বিক্রি করার ক্ষেত্রেও সিদ্ধান্ত নিতে ভুল করে। যাই হোক, একটু খেয়াল রাখবেন, অ্যানালাইজ করবেন। আচ্ছা আচ্ছা, ওটাই।
তারপর চলেছি Oppo F21s Pro। এগুলো কিন্তু একটা সময় ফ্ল্যাগশিপ ফোন এই মিড সেগমেন্টে বলতে পারেন, সেটা 35-36 হাজার টাকা ছিল। খুবই light weight phone, in display fingerprint, তারপর হচ্ছে আপনার নোটিফিকেশন লাইট জ্বলে, এখানে চার্জ দিলেও লাইট জ্বলে। এগুলো নিতে পারেন মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকায়।
17,000 টাকা। ওকে,
তারপর হচ্ছে পাবেন হলো ওপোর, এটা হচ্ছে Oppo A58 5G, এগুলো 6 জিবি 128 জিবি, এগুলো নিতে পারবেন মাত্র সম্ভবত, এর দাম আমার খেয়াল নেই, নতুন আসছে, এগুলো সম্ভবত 12,000 করে নিতে পারবেন।
মাত্র
12,000 হয় এরকমই হবে, 128 জিবি তো, এবং পাঞ্চহোল ক্যামেরা আছে, ঠিক আছে? তো আমি এক্সাক্ট বলতে পারছি না, তারপর যদি কম বেশি হয়, এই 6 জিবির মনে একটা আছে, এটা তাহলে আরো 500 হয়তো বা কম আসবে।
এটা 12,000 টাকা, মাত্র অনলি 12,000 টাকা,
হ্যাঁ মাত্র 12,000 টাকা। তারপর হচ্ছে Oppo A59 5G, এটা 8 128 জিবি, এটা নতুন 35,000 টাকার কাছাকাছি মেবি আছে দাম, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 15,000 টাকায়, অর্ধেক দামে নিতে পারবেন।
অর্ধেক দামে, অর্ধেকেরও কমে,
হ্যাঁ, তারপর হচ্ছে Oppo A5 Pro 5G, এটা 8 128 জিবি, কন্ডিশন যথেষ্ট পরিমাণে ভালো, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 16,500, 16,500 টাকায়।
মাত্র
16,500 টাকা নিতে পারবেন টাকায়।
16,500 টাকা,
তারপর হচ্ছে K12X 5G, 6 GB 128 GB, 5100 mAh battery, এটা নিতে পারবেন 13,500 টাকায়, 500 টাকায় নিতে পারবেন।
13,000। এই ফোনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, 13,500 টাকা।
সুন্দর ডিজাইন, 13,500 টাকা এটা নিতে পারবেন। জি।
ওকে, তারপর
তারপরে মোটরোলার অল্প কিছু কালেকশন আছে, বিক্রি করে ফেলছি, বেশি নাই।
S50 fusion
হ্যাঁ, 50 ফিউশন আমি আগে একটু বলে নেই, যারা পছন্দ হবে তারা নোট করবেন, আজে বাজে কমেন্ট করে শুধু শুধু আপনারা আপনাদের মানে কি বলবো এটা যে খারাপ জায়গা মানে খারাপ দিকটা তুলে ধরবেন না। এটা আমরা কিনে এনে বিক্রি করি, আমি যদি যেভাবে কিনে আনবো ওইভাবে বিক্রি করবো। এটা হচ্ছে 50 ফিউশন, আপনার হাতে যেটা আছে 256 জিবি, এটা আমরা করে দিতে পারবো মাত্র 25,000 টাকায়, 25,000 টাকা করে দিতে পারবো।
মাত্র।
আর যেগুলো 128 জিবি করে আছে, এই আপনার হাতে যেটা আছে এটা হচ্ছে 23,000 টাকা করে দিতে পারবো। আর এইটা হালকা একটু ক্যামেরার এখানে হালকা একটু ময়লা আছে, যেভাবে আসছে ওইভাবে দিচ্ছি, এটা নিতে পারবো মাত্র 22,000 টাকায়। ঠিক আছে, যদি কোনো দাম আপনাদের পছন্দ না হয় অনুগ্রহ করে ওই মডেলটা আপনি স্কিপ করতে পারবেন, আমরা আপনাকে জোর করছি না কোনো মডেল নেওয়ার জন্য।
ওকে, স্কিপেবল ভিডিও হবে তখন।
হ্যাঁ জি, আপনি স্কিপ করতে পারেন। আর যদি ভালো লাগে ফোনটা অবশ্যই নিজের মনে করে,
মূল বিষয় হচ্ছে আপনাদের স্বাধীনতা আছে, স্বাধীনতা সদ্ব্যবহার করবেন ইনশাআল্লাহ।
জি জি জি, আপনার নিজের মনে করে যদি কোনো পছন্দ হয়,
গালি দিয়ে বা বিভিন্ন বিষয় বলে নিজেকে ছোট করবেন না। গালি দেওয়ার মাধ্যমে আপনি যাকে ছোট করছেন সে ছোট হচ্ছে না, বরং আপনি নিজেকেই নিজে ছোট করতেছেন, এটাই হচ্ছে বিষয় আর কি।
জি জি। আর তারপর অল্প দামের মধ্যে কিছু ফোন দেখাবো।
হ্যাঁ, এগুলো ছোট করে বলে দেন।
ফোনগুলোর দাম কম কিন্তু মান ভালো আমার দৃষ্টিকোণ থেকে।
শক্তপোক্ত।
হ্যাঁ, স্ন্যাপড্রাগন 680 প্রসেসর মেবি, এটা মোটরোলা G62 processor, তাই মডেল হচ্ছে G62, 8 GB 128 GB, এটা নিতে পারবেন মাত্র 12,000 টাকা নিতে পারবেন।
12,000 টাকায়,
জি। তারপর হচ্ছে G32, 8 GB 128 GB, এটা পাঞ্চহোল ক্যামেরা, ডলবি অ্যাটমস সহকারে, এটা নিতে পারবেন 12,500 টাকায়। জি।
12,500 টাকায়,
তারপর হচ্ছে G54 5G, এটা কন্ডিশনটা আমি একটু বলি, কন্ডিশনটা আপনার 95% ফ্রেশ আছে, 256 জিবি, 256 জিবি আজকের জন্য আপনারা নিতে পারবেন মাত্র 15,000 টাকায়।
মাত্র 15,000 টাকায়।
15,000 টাকায় 256 জিবি এই মোটরোলা ফোনটা সংগ্রহ করেন। আর মোটরোলা ফোনে কিন্তু পৃথিবীর সর্বপ্রথম ফোন আবিষ্কার করছে ওরা।
মোটরোলা, মোটরোলাই হচ্ছে পৃথিবীতে সর্বপ্রথম স্মার্টফোন নিয়ে আসছে বাজারে।
জি, তো আপনি যদি মানে ওই যে আপনার ওয়াকি টকি টাইপের ফোন ছিল না, ওইটা স্মার্টফোন কে আনছে ওইটা আমার পুরোপুরি মাথায় নেই, বাট ফোন ওরা আনছে এটা আমার মাথায় আছে।
জি জি জি, হ্যাঁ আমি এটা জানি। তবে ইদানিং মোটরোলা খুব মানে বেশি ফোকাস হয়ে গেছে আবার।
তারপরে হ্যাঁ, বাজেট সেগমেন্টে মোটামুটি ভালো ফোন দিচ্ছে ওরা।
নোট 14 প্রো প্লাস
জি, এটা নোট গ্লোবাল ভার্সন আছে, এটা 128 জিবি, কন্ডিশন আপনার 96 থেকে 7% থাকবে ফ্রেশ। এটা আমাদের কাছ থেকে আজকের জন্য শুধুমাত্র 29,500 টাকা নিতে পারবেন।
আজকের জন্য
প্রো এর দামে আপনি প্রো প্লাস নিয়ে যেতে পারবেন।
প্রোর দামে প্রো প্লাস
হ্যাঁ, যেটা একদম নতুন মডেল, 29,500 টাকা নিতে পারবেন। তারপরে হচ্ছে Redmi 13 5G 8/128, এটা নিতে পারবেন 13,500 টাকায় মেবি। ঠিক আছে, এটা নতুন আসছে আমাদের কাছে 13,500 টাকায়। তারপর হচ্ছে নোট 13 5G, এটা নিতে পারবেন 16,500 টাকায় নিতে পারবেন। এটা হচ্ছে 256 জিবি, এটা 17,000 টাকায় লাস্ট।
হ্যাঁ 17,000 টাকা, 16,000 টাকা, এটা নয় 500 করে কমাই দিতে পারবো, কমাই দিলাম, ঠিক আছে। তারপর হচ্ছে একটু বলি, এটা কিন্তু গ্লোবাল ভার্সন নোট 12 5G, এটা হচ্ছে 8/256 জিবি, এটা নিতে পারবেন মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
হ্যাঁ 256 জিবি, এটা 14,000 টাকা নিতে পারবেন। তারপর হচ্ছে Redmi 12 আছে একটা, এটা নিতে পারবেন সম্ভবত 11,500 টাকায়। তারপর হচ্ছে Redmi Note 10 Pro, এটা কিন্তু ভাই গেম যারা খেলবে তাদের জন্য বেস্ট ফোন, Snapdragon 720G কম বাজেটের মধ্যে, এটা নিতে পারবেন মাত্র আমাদের কাছ থেকে আজকে 13,500 টাকা নিতে পারবেন।
13,000
13,500 টাকায় Redmi Note 10 Pro, super AMOLED display, dual stereo speaker, সব দিকে পারফেক্ট।
Pro,
আর প্রো ম্যাক্সটা নিতে পারবেন 14,500 টাকায়, 14,500 টাকা।
14,500 টাকা,
এটা আবার 108 মেগাপিক্সেলের ক্যামেরা, 14,500 টাকায় প্রো ম্যাক্স, ঠিক আছে, 128 জিবি থাকবে।
মাত্র 14,500 টাকা প্রো ম্যাক্স। ওকে,
তারপর চলেছি Poco X5 Pro, এটা 256 জিবি, এটা নিতে পারবেন মাত্র 18,500 টাকায়।
X5 Pro পাচ্ছেন মাত্র।
X5 Pro 18,500 টাকায়। যারা একটু কম বাজেটে M6 Pro আছে এগুলো নিতে পারবেন।
এটা কিন্তু গেমিং না?
হ্যাঁ এটা গেমিং ফোন, Snapdragon 778 মনে হয় এটা প্রসেসরটা, মানে 778 G processor maybe, AMOLED display, gaming phone, 18,500 টাকা নিতে পারবেন।
আচ্ছা যাই হোক, gaming phone এটা শিওর। আচ্ছা, 18,000 টাকা।
18,000 করে দেবো, 18,000 টাকা করে দেবো।
ওকে, নামাজ পড়া লাগবে,
আর Poco M6 Pro আছে, M6 Proটা করে দেবো মাত্র আজকে 12,000 টাকায় করে দেবো, 12,000 টাকায়।
নামাজ পড়াছেন 12,000 টাকা, নামাজ একসাথে পড়বো। হ্যাঁ, ওকে।
জি। আর 13C আছে আমাদের কাছে। 13C কিন্তু আমি আগেই বলে দিই, এগুলো কিন্তু use product, not refurbish. Refurbish প্রোডাক্টগুলোতে এখানে স্টিকার মারা থাকে, উপরে পলি থাকে, ক্যামেরা বডিতে একটা দাগ থাকবে না। ওটা নেবেন, ওটা যদি আপনি এক বছর চালাতে পারেন তাই আপনার জন্য অনেক, কিন্তু আমাদের এখন 5-6 বছর আপনি কিছু করতে পারবেন না। এগুলো নতুন 20,000 টাকার মতো আছে। 128 জিবি গুলো 6 128টা নিতে পারবেন আমাদের থেকে 12,000 টাকার মধ্যে, আর 4 128টা নিতে পারবেন 11,000 টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জাস্ট এরকম থাকবে।
এরকম থাকবে, কন্ডিশন একটু কম বেশি থাকবে, এটা কোনো ব্যাপার না।
ওকে, ফ্রেশ আনফ্রেশ মিলানো থাকবে আর কি।
তারপর পিক্সেলের কিছু ফোন আছে, একদম শর্টে শর্টে দেখায় দিতে চাচ্ছি।
পিক্সেল,
পিক্সেল 8 আছে আমাদের কাছে, এটা হচ্ছে 128 জিবি, এটা আমাদের কাছ থেকে আজকের জন্য নিতে পারবেন মাত্র 37,500 টাকায়, 37,000 টাকা, 37 করে দেবো, হ্যাঁ।
পিক্সেল 8 পাচ্ছেন মাত্র 37,000 টাকা ভাই।
তারপর হচ্ছে 7 Pro আছে, 7 Pro 128 GB নিতে পারবেন অনলি 35,000 টাকা নিতে পারবেন। আর 256 জিবি নিতে পারবেন মাত্র 36,500 টাকায়, ঠিক আছে, 7 Pro।
আচ্ছা, এগুলি তো ভাই অথেন্টিক,
হ্যাঁ আপনি দেখে নেবেন, ইউজ কম বেশি আছে ভাই। এইটাই হচ্ছে, আমি একটু কাস্টমারদের রিকোয়েস্ট করবো, সেটা তারপরও তাদের ঐচ্ছিক বিষয়। আপনারা ইউজ ফোন কিনতে এসে কখন আপনি নতুন ফোন খুলবেন না, তাহলে আপনি নিজে ঠকে যাবেন, দোকানদার ঠকবে না, আপনি ঠকবেন, সেটা যেখান থেকে নেন।
তাহলে বস্তাবেন।
আমার কথা আমি যেমন উদাহরণস্বরূপ বলে দিই, আমার কাছে পিক্সেল 7 আছে, ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন নিতে পারবেন অনলি মাত্র 25,500 টাকায়।
ফ্রেশ অথেন্টিক।
আগে কথাটা শেষ করতে দেন, 25,500 টাকায় একদম ফ্রেশ কন্ডিশন নিতে পারবেন। আর যেটা আনফ্রেশ আছে এটা লাগবে 27,500 টাকায়,
আনফ্রেশটা 27,500 টাকা।
27,500 টাকায়। হ্যাঁ একটু বলে দিই, এটা ব্ল্যাক কালারটা কিন্তু 27,500 লাগবে, সাদা কালার তারপর হচ্ছে লেমন কালার, এগুলো নিলে মাত্র 25,500 টাকা নিতে পারবেন। এখন আপনি বিচার করবেন এসে আমার দোকানে, এটা রিকোয়েস্ট থাকলো, আপনি দোকানে এসে বিচার করবেন যে কোনটা আপনি নিতে চান, কোনটা আপনার পছন্দ হয়।
25,500 টাকা নিতে পারবেন।
আপনারা চকচকে দেখে সবসময় পা দেন, আর ওইখানে গিয়ে আপনার পাটা কাটে। তো এইটার জন্যই আমার এই 7টা আনা এবারে, ঠিক আছে?
আচ্ছা যাই হোক, মানে যা পাচ্ছেন অথেন্টিক পাচ্ছেন।
হ্যাঁ, আমি অথেন্টিকের কথা বলবো হচ্ছে যখন দোকানে আসবে, মানে মিলাইয়া দিব আর কি। 25,500, 27,500 কেন। আর পিক্সেল 7-এ আছে, এগুলো জেনুইন সবকিছু আছে, এগুলো নিতে পারবেন মাত্র 24,500 করে নিতে পারবেন।
24,500 টাকা,
জেনুইন গুলো, রিপাবলিশ গুলো আমাদের কাছে নাই আপাতত। 6 আছে, এগুলো যে রিপাবলিশ হয় মার্কেটে, যেগুলো আমি বলে বলে বিক্রি করি, এগুলো নিতে পারবেন মাত্র 21,000 টাকা করে নিতে পারবেন, 21,000 টাকা নিতে পারবেন।
21,000 টাকা ভাইয়া।
6 প্রো আছে, 6 প্রো গুলো আমার কাছ থেকে নিতে পারবেন অনলি মাত্র 29,000 টাকা করে,
6 প্রো
মাত্র 29,000 টাকায় নিতে পারবেন, ঠিক আছে? আরেকটা আছে 5a 5G, এটা নিতে পারবেন মাত্র 17,000 টাকায়, ঠিক আছে? এই ছিল, হ্যাঁ, এই ছিল আমাদের।
17,000 টাকা, 5a 5G। এরপর আইফোন দেখবো।
হ্যাঁ, আইফোনে কিছু কালেকশন আছে, এগুলো আমরা একদমই অল্প বাজেটের মধ্যে করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ আইফোন
আর কয়েকদিন ধরে আমি একটা ভুক্তভোগী হচ্ছে, সেটা হলো এই ব্যাটারি বেশি হইলেও সমস্যা, কম হইলেও সমস্যা। যেমন একটা কাস্টমার আইলো, আমার বললো 13 প্রো ম্যাক্স ভাইয়া দেখেন তো, দেখাইলাম।
তাহলে যাবে কই?
এখন আমার কাছে ব্যাটারি আছে আপনার 84, এখন কাস্টমার বলবে 90-এর উপরে নেই। এবারে 90-এর উপরে কই থেকে হবে? আবার মনে করেন 13 নিতে আসছে, 13 একটা 88 আছে, বলে যে 83 বা 81 টুর মধ্যে নেই। এবারে ভাইয়া এখন যেরকম পাই ওরকমই তো বিক্রি করতে হয়। এখন আমি উদাহরণস্বরূপ আপনারা বলি, এখানে কিছু রিপাবলিশ যেমন আছে, যেমন আইফোন X 11-এ কিছু কয়েকটা আসছে, দেখাই আপনাদেরকে। এগুলো কিন্তু জেনুইন, 89 আছে ব্যাটারি বক্স সহকারে।
জেনুইন, জেনুইন
হ্যাঁ হ্যাঁ, 84 এগুলো জেনুইন আছে, 88 এগুলো জেনুইন আছে, কিন্তু 93 এর আপনি কেমনে জেনুইন চান কোন বলেন?
না, এটা তো সম্ভব না।
আমার তো প্রোডাক্ট রাইখা আপনাদেরকে দেখাইতে হয়। আপনারা প্রোডাক্ট যখন আমি দেখাই দিই যে ভাই এইটার এরকম এটা ওরকম, তখন কয় না ভাই তাহলে একটু দেখি। তারা কিন্তু ওই জায়গা থেকে ওই খারাপ প্রোডাক্টটা নেয়, কিন্তু আমি আপনার যদি ভালোটা দিয়ে দিই, স্বর্ণ দিয়ে দিই, সে তখন নেয় না।
সত্য বললেই বলে ভাই দেখি
হ্যাঁ, সত্য বলা হচ্ছে দেখি জি, এখন এই হলো সমস্যা।
দেখি ঘুরে আসি, টাকা পয়সার সমস্যা।
জি, এখন কাস্টমারের যেটা ভালো লাগে সমস্যা নেই। আমাদের কাছ থেকে হচ্ছে একটা প্রোডাক্ট আছে, আজকে হচ্ছে এই প্রোডাক্টটা আমি ব্যাটারি গতবারও বলছিলাম, ব্যাটারি হচ্ছে আনভেরিফাইড লেখা, এটা সম্ভবত 93 90 আছে ব্যাটারি, আনভেরিফাইড লেখা আছে। এটা আজকের জন্য মাত্র অফার থাকবে, এটা থাকবে মাত্র 24,000 টাকা থাকবে। 128 জিবি আইফোন 11 24,000 টাকা, শুধু এই একটা প্রোডাক্টের জন্যই থাকবে 24,000 টাকায়।
24,000 টাকা আইফোন 11 128 জিবি,
আর রেগুলার যেগুলো আছে, হ্যাঁ রেগুলার যেগুলো আছে 88, 84, ঠিক আছে, এগুলো নিতে পারবেন 28,500 করে নিতে পারবেন, 28,500 টাকা 128 জিবি নিতে পারবেন।
28,500 টাকা।
আর শুধু একটা প্রোডাক্ট আছে 28,000 টাকা নিতে পারবেন, ঠিক আছে। একটা প্রোডাক্ট আছে 89, এটা নিতে পারবেন 28,000 টাকায়, 28,000 টাকায়।
28,000 টাকা।
তো এই জিনিসগুলো একটু নোট করে রাখবেন যারা আইফোন নিতে চাচ্ছেন। যদিও আমাদের ভিডিওতে হয়তো আইফোন কমেই যায়, যে আমরা আইফোন কালেকশনও কম করি, বাট এবার একদম রিজনেবল প্রাইস করে দিচ্ছি, আপনারা নিতে পারেন একবারে না নাই বরাবর করে দিছি।
নিতে পারেন, হাতের গালে।
তারপর এক্সআর যারা নিতে চান, এক্সআর আছে, এগুলো একটু আনফ্রেশ থাকবে, আমি আগেই বলছি, আমার ফ্রেশ কন্ডিশন পাবেন না, রিফাবলিশগুলো ফ্রেশ হবে এবং এগুলো হচ্ছে একটু ওজনে হালকা হবে ওই ফোনগুলো। আপনি যদি চান ওজন ওয়েট স্কেল এনে রাখবো আমি দোকানে, মেপে আমি আপনাকে দিব, ঠিক আছে? হ্যাঁ, ফোন মেপে নেবেন, কারণ ওগুলো বডি চেঞ্জ হলে ফোন হালকা হয়ে যায়, ডিসপ্লের কোয়ালিটি কমে যায়।
ফোন মেপে নিবেন, ওজন করে নিবেন।
তো এই জিনিসগুলো আপনি যদি নোট করে আসেন তাহলে আমাদের কাছ থেকে একটা ভালো ফোন নিতে পারবেন। আপনি এক্সআর নিতে পারবেন আমাদের কাছ থেকে, সম্ভবত এটা 24,500 করে নিতে পারবেন।
24,500 টাকা,
হ্যাঁ, 24,000 বা 24,500। তার রেট এখন আমি দেখি নেই। তারপর এক্স একটা, শুধু একটাই আছে, এটা জেনুইন আছে, যদি কেউ নিতে চান নেবেন, নয়তো স্কিপ করতে পারেন। এটা মাত্র 22,000 টাকা নিতে পারবেন। আমার রিপাবলিশ আছে 19,000 20,000 টাকা বিক্রি হয়, যদি কেউ জেনুইন নিতে চান এটা 22,000 টাকা নিতে হবে।
22,000 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এই একটা রিপাবলিশ আছে, এটা হচ্ছে আইফোন 8 প্লাস 256 জিবি, এটা সম্ভবত 18,500 টাকা নিতে পারবেন। 18,500 টাকা নিতে পারবেন।
18,500 টাকা।
জি, কিন্তু প্রোডাক্টের গুণগত মান এ গ্রেড প্লাস থাকবে না, একদম থার্ড গ্রেডের হবে না।
ওকে।
আপনার টু টোন সব আছে, বলে দিচ্ছি আর কি, বলে দিলাম, মাথায় রাখবেন।
তবে রিফারবিশড, এটা মাথায় রাখবেন।
তারপর হচ্ছে আইফোন 11 প্রোতে চলে যাচ্ছি, 256 জিবি আছে। এই যে ব্যাটারি হবে 86 হবে, 84 হবে, 82 হবে, এরকম থাকবে, ঠিক আছে? এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 35,500 থেকে 36,000 টাকার মধ্যে, 256 জিবিগুলো, ঠিক আছে?
আইফোন 11 প্রো,
প্রো, হ্যাঁ, সবকিছু আপনি যেভাবে ইচ্ছা আপনার মন মতো চেক করে নেবেন।
11 প্রো ম্যাক্স আছে না ভাইয়া?
জি, 11 প্রো ম্যাক্স আছে, 11 প্রো ম্যাক্স হবে 64 জিবি, ঠিক আছে? এগুলো যে আমি বলে দিচ্ছি এগুলোর দাম কম হবে, এগুলো হচ্ছে দুবাই থেকে আসে। 11 প্রো ম্যাক্সটা নিতে পারবেন, একটা নিতে পারবেন 36,000 টাকায়, 35,500 টাকা নিতে পারবেন 64 জিবি, আর 256 জিবি নিতে পারবেন 38,000 টাকায়, ঠিক আছে?
ওকে ওকে ভাইয়া।
তারপর হচ্ছে আইফোন 12-এ চলে যাচ্ছি। আইফোন 12 কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। আমার ফোনগুলো আনফ্রেশ হইলে বলে কি ফ্রেশ নাই। একটা ফোন আজকে 16 চলে, 4 বছর আগের ফোন যদি আপনি যত যত্ন করে চালান তাও তো আপনার দাগ পড়ে যাবে।
FRESH, খালি এটাই খুঁজে মানুষ না?
হ্যাঁ, এখন আপনারা চকচকে কেন যে খুঁজেন, আপনারা পুরাতন খুঁজতে, আপনার তো নতুন নিতে হবে তাইলে। আর নতুন নিলে তো এই ফোন আপনার
মানুষ সুন্দরের পূজারী, সবাই সুন্দরের পূজারী, কিন্তু বিষয়টা বুঝতে হবে।
বিয়ের পরে
5 বছর আগের ফুল এখন আপনি আগের মতো চাইলে তো হবে না, সম্ভব না।
পাবেন কই থেকে? হ্যাঁ, তো এই আমার কাছে যা থাকবে একটু দাগ টাগ থাকবে, কিন্তু দামও মোটামুটি কমই থাকবে। দামটা থাকবে মাত্র 33 করে, 128 জিবি মাত্র 33,000 করে থাকবে, ঠিক আছে?
33। ওকে,
তারপর 12 প্রো আছে, 12 প্রো আমার কাছে 128 জিবি করে পাবেন। কালার আপাতত ব্লু আছে, ব্ল্যাক আছে, মানে গ্রাফাইট আছে, এগুলো নিতে পারবেন 39,500 টাকা করে, মাত্র 39,500 টাকা পাবেন।
আইফোন 12 প্রো পাচ্ছেন। Okay, iPhone 12 pro.
জি, 39,500 টাকা নিতে পারবেন।
Okay,
12 প্রো ম্যাক্স আছে, এটা পাবেন হচ্ছে 128 জিবি, এগুলো পাবেন হচ্ছে না 256 আছে, দুঃখিত, 256 GB, হ্যাঁ 256 জিবি, এগুলো নিতে পারবেন 49 করে নিতে পারবেন।
12 pro max 12 Pro Max,
হ্যাঁ, 49,000 করে নিতে পারবেন।
iPhone 12 Pro Max, okay.
12 Pro Max Colour আছে, কালার যেটা ভালো লাগে নিতে পারেন।
13,
13 একটু আগে একটা দেখাই দিই, একটা বক্স সহকারে একটা জেনুইন প্রোডাক্ট যারা চান আছে, এটা মাত্র 26,500 টাকা নিতে পারবেন।
জি, 26,500 টাকা।
নতুন এটা আছে 42,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া স্যামসাং এর একটা ফোন আছে, যারা বক্স কেবল সহকারে এখনো চান সেটা নিতে পারবেন, ওটা 20,600 টাকা নিতে পারবেন।
20,600 টাকা
জি, এছাড়া ইনটেক ফোন যারা নিতে চান অবশ্যই নক করবেন। এই মডেলগুলোর মধ্যে যদি নেন, আপনি মার্কেটে যত দামে বিক্রি হয় তার চাইতে মিনিমাম 4,000 টাকা করে কম পাবেন।
মিনিমাম,
হ্যাঁ, আনঅফিসিয়াল যদি বিক্রি হয় 20,000 টাকা, আমার কাছ থেকে নিতে পারবেন 16,000 টাকা।
16,000 টাকা,
যদি 10,000 টাকা বিক্রি হয় আমার কাছ থেকে নিতে পারবেন 6,000 টাকা।
6,000 টাকা।
এই ফোনগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন।
ওকে,
ঠিক আছে, আর যদি অন্যান্য মডেলও পছন্দ হয়ে থাকে জানাবেন, যদি আমাদের স্টকে আসতে থাকে তো আমি সেখান থেকে আপনাদেরকে পছন্দের ফোনগুলো দিতে পারবো ইনশাল্লাহ।
আজকের মতো এ পর্যন্ত।
জি, আজকের মতো এই পর্যন্তই থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সময় সুযোগ হলে একটা বার হলেও আমাদের শপটা ভিজিট করবেন, যে সেম কালেকশন সেম প্রোডাক্ট আছে কিনা, আপনার পছন্দের ফোনটাও পছন্দ হলে নিতে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।